করেন করেন। হুম।
দাদা, I extremely sorry এটার লেগে, বুঝছেন নি?
না না, ঠিক আছে, করেন আপনারা, এটা আপনার চিন্তা করবো।
তারা অন্তত হ্যারাসমেন্ট করেন, মহিলা মানুষ তো, বুঝছেন নি?
আরে মহিলা মানুষের চিন্তা আপনারা করা উচিত ছিল, মহিলা মানুষের কথা, মহিলা মানুষের চিন্তাধারা আপনারা করা উচিত ছিল আগে।
প্লিজ এটার লেগে আপনার কাছে রিকোয়েস্ট। আচ্ছা ঠিক আছে দাদা, আর সেকেন্ড টাইম এরকম দেখছেন না তো হয়তো বা একবারে।
না না না।
রক্তচোষা নয়, এ যেন অর্থচোষা। ভণ্ডামিরও একটা সীমা থাকা উচিত। সীমাহীন ভণ্ডামির দগদগে জ্বলন্ত দৃষ্টান্ত উঠে আসছে বারবার। ঘটনা কিন্তু বিলোনিয়া শহরের বুকের উপরেই, তবে অভিযুক্তরা জাল পেতেছে বিলোনিয়ার বাইরে সুদূর শহর রাজধানী আগরতলা থেকে। সামাজিক সংস্থার নাম দিয়ে সমাজের দুস্থ ও শারীরিকভাবে অক্ষম তথা দিব্যাঙ্গজনদের নাম বিক্রি করে কামাই বাণিজ্য করে যাচ্ছেন লক্ষ কোটি টাকা। নাম দিয়েছে আশার আলো সামাজিক সংস্থা, ঠিকানা নাকি আগরতলা রামনগরে। কোথায় আশা আর কোথায় আলো সেটাই বোঝা মুশকিল। কোনো আলো দেখা না গেলেও সবাইকে অন্ধকারে নিমজ্জিত রেখে দুস্থ, বৃদ্ধ, পথশিশু, প্রতিবন্ধী এরূপ অসহায় জনগণদের সামনে রেখে কামাই বাণিজ্য চালিয়ে যাচ্ছে বাড়ির অবুঝ গৃহিণীদের মাঠে নামিয়ে। এত বড় ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলার ছোট্ট বিলোনিয়া শহরের বুকে একদিনেই দুজন করে দুটি গ্রুপ পাঠিয়েছে লোকের কাছ থেকে টাকা তোলার জন্য। প্রত্যেকটা গ্রুপ দৈনিক কমপক্ষে 1000 টাকা করে তুলে দিয়ে দেন সংস্থার স্যারের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে। এটা আমার নয়, সাফ কথা বলতে গিয়ে ওনারাই অবলীলায় স্বীকার করলেন নিজেদের মুখ থেকে। তাহলে সারা রাজ্যে ওনাদের গ্রুপের সর্বমোট আমদানি হিসেব করা হলে দৈনিক এবং মাসিক টাকার হিসেবটা কষে নিতে হবে আপনাদেরকেই। প্রসঙ্গত আরেকটি কথা বলতে হচ্ছে, তখন ছিল করোনাকালীন পরিস্থিতি, যখন মানুষ সাংঘাতিকভাবে অর্থ সংকটে ভুগছিল। সুদূর আগরতলা থেকে গলায় সংস্থার মালা ঝুলিয়ে অর্থ চোষার দলেরা এসেছিল বিলোনিয়াতেই। সংস্থার নাম নবপ্রান্তিক, ব্র্যাকেটে অনাথাশ্রম। সাফ কথার প্রতিনিধির প্রশ্নের বেড়াজালে পড়ে স্বীকার করলেন ওনাদের নাকি যাতায়াত, খাওয়া দাওয়া সহ বেতন দিচ্ছে উষা নামে এক NGO. অথচ লোকের বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলছিল নবপ্রান্তিকের রসিদ বই দিয়ে। সাফ কথার প্রতিনিধি তড়িঘড়ি ওদের টাকার গর্তে হাত দিতেই কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এলো। এরপর ওনারা লেজ গুটিয়ে পালালেন বিলোনিয়া শহর থেকে। তবে সূত্রের খবর, বিলোনিয়া ছাড়া রাজ্যের বিভিন্ন প্রান্তে এখনো নাকি দুস্থদের নাম করে ছত্রাকের মতো ছড়িয়ে আছেন ওনারা। এখন এসছে আশার আলো সামাজিক সংস্থা। ওনারা নাকি Guidelines মোতাবেক প্রশাসনের কোনো অনুমতি ছাড়াই যে কোনো এলাকায় গিয়ে অর্থ আদায় করতে পারবেন, কারণ অভ্যেসটা ওনাদের আজকের নয়, দীর্ঘ বছরের। এভাবেই তোলেন ওনারা। ছত্রাকের মতো জাল পেতে রেখেছে সারা রাজ্যে। তবে উদ্দেশ্য বিধিও জানি না, এটা ঠিক খাওয়া খরচ, গাড়ি ভাড়া আর কিছু কমিশনের লোভ দেখিয়ে বুদ্ধি করে এই কাজে নিয়োগ করেছেন ঘরের গৃহিণীদের।
তারা কিছুই জানেন না, শুধু জানেন ওনাদের স্যার এই টাকা ভালো কাজে ব্যবহার করছেন, আমাদেরকে বেতন দিচ্ছেন, যাতায়াত এবং খাওয়া খরচা দিচ্ছেন, আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলছি। সাফ কথায় স্পষ্ট জানিয়ে দিলেন ওনারা। এবারের প্রসঙ্গ আপনাদের জন্য, কি করা উচিত এই অর্থচোষা রাঘব বোয়ালদের বিরুদ্ধে, যারা গরিব দুঃখী দুস্থ দিব্যাঙ্গনজনদের দিয়ে কিছু কর্মসূচি নিয়ে কায়দা করে পকেট কাটছে সাধারণ জনগণের? আইনের দ্বারস্থ হয়ে এই কামাই বাণিজ্য বন্ধ করা উচিত কিনা একটু মনোযোগ দিয়ে পুরো ঘটনাটি বুঝে শুনে সিদ্ধান্ত দেবেন সাফ কথার পর্দায়।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার দাদা, আমি রিপোর্টার সুমন দত্তগুপ্ত কইতেছি বিলোনিয়ার থেকে।
ও, হ্যাঁ, কোন কোন হ্যাঁ, কোন।
আপনার সামাজিক সংস্থার নাম কি?
আশার আলো সামাজিক সংস্থা।
আচ্ছা, এই সামাজিক সংস্থা আগরতলাতেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের উদ্দেশ্য কি, মানে কি করা?
আমরা উদ্দেশ্য হইতেছে যে অনাথ শিশু যারা আছে এবং পথ শিশু, হুম, আর অসহায় পথে যেসব কিছু বয়স্ক মানুষ দেখা যায়, তারারে কতটুকু আমরা যতটুকু পারি আপনাদের থেকে নিয়ে বা আমরা নিজেরা ইয়ে কইরা তার।
হুম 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 হুম। আমরা থেকে নিয়েই কেন করতেন সাহায্য করার হইলে?
হুম।
আমরা থেকে নিয়েই কেন করতেন তারারে?
না না, আপনার থেকে।
আপনি যদি সামাজিক দায়িত্ব পূরণ করার হয় তাহলে আপনি আপনার নিজের থেকে করেন না, মানুষের থেকে টাকা তুলবেন কেন?
না না, মানুষের থেকে শুনেন, আমরা যে মেম্বার আছি 15-20 জন, আমরা সাথে যদি আপনারা কি সহযোগিতা করতে ইচ্ছুক না?
হ্যাঁ হ্যাঁ।
সহযোগিতা তো একটু করতে পারেন না?
না না, সামাজিকতা সহযোগিতা ওইটা মানুষ করব।
তাহলে-
আপনি সংস্থার নাম দিয়ে রিসিভ বই বাই করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলতেছেন তা দুস্থদের সাহায্য করার জন্য।
হুম,
তো সাহায্য করলে আপনি নিজেই করেন না, মানুষ থেকে টাকা তুললে করার কি আছে?
হুম, হুম। নিজেরা তো আমরা করতাছি, করতে গিয়ে সেটা যে যে পরিমাণ দেখা যাইতাছে, এটা করতে গিয়ে সেটা আপনার কাছে আমরা যাইতাছি।
হ্যাঁ হ্যাঁ। রিসিভ বই যেটা দিছেন এটা কি প্রশাসনের থেকে দেখায় আনছেন যে মানুষের বাড়িতে চাঁদা তুলুম কইয়া?
না না, আমরা যে বাইলটা আছে, আমরা বাইলসটার মধ্যে আছে যে আমরা যে এইমটা এইমটা সাকসেস করতে আমরা মেম্বাররা তো করতাছি, প্লাস টাইম টু টাইম আমরা পাবলিকের কাছেও যাইতে পারবো আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এই বাইলটার মধ্যে কোয়া আছে।
মানে আপনার বাইলজে লেখা আছে যে আপনি পাবলিক থেকে টাকা তুলতে পারবেন, এই কারণে প্রশাসনের পারমিশন ছাড়াও আপনি রিসিভ বই ছাপাইয়া বাই করে দিয়েছেন আপনার এজেন্টের যে টাকা তুলবার লেগে মানুষের লেগে, তাই তো?
না না, এজেন্ট না, তারা তারা আমরা স্বেচ্ছাসেবক, এজেন্ট না।
হ্যাঁ, স্বেচ্ছাসেবক, আপনার সংস্থার স্বেচ্ছাসেবকরে আপনি আগরতলার থেকে বিলোনিয়াতে পাঠিয়ে দিয়েছেন মানুষের থেকে টাকা তুলবার লেগে, তারা প্রশাসনের কোনো সিল সাবুত ছাড়া রিসিভ বই দিয়ে টাকা তুলতেছে, এটা কি সত্যি?
এজেন্ট হইলে হুম, না, প্রশাসনের কাছে আমরা তো গেছি না, কারণ আমরা তো যে বাইলসটা আছে। হ্যাঁ।
তাহলে কালকের দিনে যদি আমি একটা রিসিভ বই নিয়ে বাইরে যাই যে কোনো একটা নাম দিয়া, ওইটা তো আমার জন্য আমার লিগ্যাল হইব নাকি?
হ্যাঁ দাদা।
হ্যাঁ কন।
আচ্ছা শুনুন, যদি এটা ভুল হয়ে থাকে অন্তত এক্সট্রিমলি সরি এটার লেগা। হ্যাঁ, তারা তো নতুন, শুনুন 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 শুনুন, তারা তো নতুন নামছে।
আরে দাদা, একটা সংস্থার থেকে পাঠিয়ে দিছেন, অক্ষণে কইতাছেন যদি ভুল হইয়া থাকে। আচ্ছা,
হ্যাঁ, অন্তত অন্তত আশার লেগে এটা অন্তত স্যাক্রিফাইস করুন, তারা এখন অন্তত হ্যারাসমেন্টটা করাইেন না।
তারারে হ্যারাসমেন্ট করেন না বলতে আমি বুঝছি না, তারারে এমনি আপনি নামাইছেন কেমনে? অক্ষণে তারা হ্যারাসমেন্টের কথা চিন্তা করতেছেন? হ্যাঁ,
ঠিক আছে, বললাম তো এটার লেগে এক্সট্রিমলি সরি, আশার আলোর থেকে আপনার কাছে সরি। আর দ্বিতীয়বার যদি দ্বিতীয়
আরে আশার আলোর থেকে আমার সরি লাগতো না, আপনারা এইভাবে নামাইয়া মানুষের বাড়ির থেকে টাকা তুলতেছেন, আপনি কইতেছেন যদি ভুল হয় তাহলে সরি।
না না দাদা, আমি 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 আবার কই টাকা তুলতাছি ঠিক আছে, কিন্তু আমরা কাজের কাজ করাইতেছি কি টাকা তুলতাছি, অন্য কোনো কিছু না।
আপনি আবার নবপ্রান্তিকের কথা কইলেন, নবপ্রান্তিকের আমি বন্ধ করাইছি, তারাও সেই একই পদ্ধতিতে টিফিনের টাকা ইয়ের টাকা নিয়ে তারপরে তারা কাজ করছে।
না হ্যাঁ, আমরা কিন্তু এটা যদি তারা কয়ে থাকে,
আপনি তো এখন নবপ্রান্তিকের অভিযোগ করলেন।
না না, নবপ্রান্তিকে তো একটা না কয়েকটা আছে, আমরা তো একটাই আশার আলো, একটাই ওই বৃদ্ধাশ্রম করার লেগে আমরা।
করেন দাদা, এভাবে করে যান, ঠিক আছে, ভালো করেন করেন।
দাদা I extremely sorry এটার লেগে, বুঝছেন নি?
না না ঠিক আছে, করেন আপনারা, এটা চিন্তা করবো।
তারা অন্তত হ্যারাসমেন্ট করেন না, মহিলা মানুষ তো, বুঝছেন নি?
আরে মহিলা মানুষের চিন্তা আপনারা করা উচিত ছিল, মহিলা মানুষের কথা, মহিলা মানুষের চিন্তাধারা আপনারা করা উচিত ছিল আগে।
প্লিজ এটার লেগে আপনার কাছে রিকোয়েস্ট। আচ্ছা ঠিক আছে দাদা, আর সেকেন্ড টাইমে এখন এরকম দেখছেন না তো হয়তো বা একবারে লিগেলি দেখবেন।
না না না
আর এইটা প্লিজ দাদা, রিকোয়েস্ট আপনার কাছে।
ঠিক আছে রাখেন, ঠিক আছে রাখেন, thank you আপনাদের। তাহলে ওই ক্ষেত্রে আপনাদেরকে একটা সংস্থা বিলোনিয়াতে পাঠিয়ে দিছে, আপনারা টাকা তুলতেছেন মানুষের বাড়ির থেকে নানানভাবে দুস্থদের কথা কইয়া, বিষয়টা কি হইব, কেমন লাগে আপনার?
না, এটা তো স্যার খুব মানে খুব এইটা খারাপ হইতাছে, যেহেতু আজকে ক্লিয়ার কাট কথাটা শুনছি, মানে আজকে লেগা মানে সরি বা আর কোনোদিনও এই মানে
শুনলেন তো নিজের মুখেই, নিজের কানেই তো শুনলেন যে আমি যখন নিজে কথা কইলাম, আপনার কর্ণধারও কিন্তু ওই জায়গাতে কি কইছে, সরি কইছে, আপনিও সরি কইতেছেন।
সরি।
সর্বশান্ত হইতেছে কে? সাধারণ লোক, টাকা তুলতেছেন তার থেকে।
সাধারণ।
এটা কি দিদি ভালো?
না, ভালো না স্যার, আজকে লেগে মাফ করে দেন, মানে মোবাইল।
তো মানুষের থেকে টাকা তুলতেছেন, আপনারা উদ্দেশ্য কি? এবং আপনারা বেতনধারী,
উদ্দেশ্য তো দাদা, যেমন আমরা এখন ওখানে গেলাম যে অসহায় একটা বাচ্চা পাইলাম, স্যার তারারে খবর দিই আর কি, যে বাচ্চাটা নিয়ে কিছু হেল্প করানোর লেগে।
তো আপনারা কি অসহায় বাচ্চা খুঁজতেছেন না মানুষের বাড়িতে টাকা তুলতেছেন, কোনটা?
বা টাকা তো এটা তো আমরা হয়েছে যে আমরা তুলি আর কি।
বিলোনিয়া শহরের সংস্থার তরফ থেকে আইসেন, আয়া মানুষের বাড়ি বাড়ি টাকা তুলতেছেন, আপনারা কি, আপনি কি পাবেন?
ও তো টিফিনের টাকা আর গাড়ি ভাড়া দিব আর কিছু কমিশন দিব, এসব।
মানে গাড়ি ভাড়া দিব,
আর টিফিনের টাকাটা আর কিছু কালেকশন করতে, আর কালেকশন করতে কিছু কমিশন।
টিফিনের টাকা দিব, কালেকশনের উপর কিছু কমিশন,
এটা মানে ঠিক নাই, মানে কত দিব দিব ওই দিন, মানে কালেকশনের উপরে নির্ভর করে কমিশন দিব আর কি।
ওই কমিশন দিব।
হ্যাঁ।
আপনার কি ইন্টারেস্ট, আপনি কেন এই কাজ করতেছেন, কি দিব আপনারে?
আমরা এই তো সাময়িক একটু বেতন দেয়, এই টিফিন খরচ দেয়, আর একবারে গাড়ি ভাড়া দেয়, এই আর কি।
একটু কি বেতন দেয়, কত টাকা দেয়?
এই তো 4-5 হাজার টাকা।
4-5 হাজার টাকা। তো মানুষের থেকে টাকা তুলতেছেন, সামাজিক কাজ করবেন কইয়া, আপনাদেরকে বেতন দিতেছে, আপনাদেরকে খরচা দিতেছে, তাহলে আর দুস্থদের জন্য টাকা কই?
টাকা স্যার যেটার মানে আমরা জমা দিতেছি এটার থেকে তারাও দোস্তদের কাছ থেকে
কত দিতেছেন মান্থলি বা দৈনিক কত তুলতেছেন?
দৈনিক ধরেন না 1000 টাকা তুললাম,
1000 টাকা তুললেন এরকম। এটা তুললে কোনখানে দেন?
সবাই তো ওই তো অ্যাকাউন্টে দিয়ে দিই।
আপনার স্যারের অ্যাকাউন্টে।
কারণ আমরাও তো চাই যে সমাজের কিছু করি, সমাজকে।
সমাজের কিছু করার জন্য কি শুধু মানুষের থেকে চাঁদা তুললেই সমাজের কিছু করা হয়?
না, সেটাও হয় না।
তাহলে
আমি তো এখন বেকার, যেহেতু আমার কিছু নেই সম্বল।
তাহলে আপনি বেকার হিসেবে এখন এটাকে পথ বেছে নিলেন,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এইভাবে তুলে আমি আশ্রমকে দিই টাকা।
এখান থেকে তুলে আশ্রমকে টাকাটা দেন আপনি, তাহলে ওখান থেকে বেকারত্বটা অন্ততপক্ষে অনেকটা ঘুচে যায়, বেশ গুছে, কম
হ্যাঁ হ্যাঁ, অনেকটা না, না না না, আমি তো বললাম টিফিন খরচা দেওয়া হয়, সামান্য কিছু বেতন।
টিফিন খরচা দেওয়া হয়।
হ্যাঁ।
ঠিক আছে।